সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তারেক রহমান কবে ফিরবেন জানালেন মির্জা ফখরুল। ভারতকে প্রতিহত করতে ব্রাহ্মণবাড়িয়ার লোকেই যথেষ্ট। সাত খুন সহ নানা ঘটনায় ক্ষমা চাইল র্যাব, স্বীকার করল আয়নাঘরের কথা। ধর্ষণে সহযোগিতার মামলায় সাবেক ভূমিমন্ত্রী রিমান্ডে। টঙ্গীতে মহাসড়ক অবরোধ, সাদপন্থীদের উপর হামলায় আহত পাঁচ। ইন্টারনেট বিচ্ছিন্ন করার বিষয়ে পলককে জিজ্ঞাসাবাদ করবে তদন্ত সংস্থা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। তারেক রহমান কবে ফিরবেন জানালেন মির্জা ফখরুল। তারেক রহমানের বিরুদ্ধে থাকা যাবতীয় মামলা শেষ হলেই তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি একথা জানান। এর আগে বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিটে Bangladesh বিমানের ফ্লাইটে হজরত শাহজালাল বিমানবন্দরে পৌঁছান তিনি। গত ত্রিশ নভেম্বর স্ত্রী রাহাতারা বেগমকে নিয়ে বিএনপি মহাসচিব লন্ডন যান। লন্ডন অবস্থানকালে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন এবং কয়েকটি স্থানীয় দলীয় কর্মসূচিতে অংশ নিয়েছেন। স্ত্রী রাহাতারা বেগম লন্ডনে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন এবং সংশ্লিষ্ট চিকিৎসকদের পরামর্শ নিয়েছেন। ভারতকে প্রতিহত করতে ব্রাহ্মণবাড়িয়ার লোকে যথেষ্ট, মন্তব্য জয়নুল আবেদিন ফারুকের। ভারতকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন এবং ষড়যন্ত্রের সাহায্যও করেছেন। Bangladesh এর মানুষ গরিব হতে পারে, আপনার কারণে অর্থনৈতিক দুর্বল হতে পারে, কিন্তু একবার আসেন, আমরা লাগবে না। আগরতলার কাছে ব্রাহ্মণবাড়িয়ার লোকে যথেষ্ট আপনাকে প্রতিহত করতে, সেজন্য কথাবার্তা একটু ভালো করে বলা দরকার। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে জাতীয়তাবাদী নবীন দলের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ভারতকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন ফারুক বলেন, দয়া করে ভালো হয়ে যান, Bangladesh কে নিয়ে মাথা ঘামাবেন না। ডক্টর ইউনূস বলেই দিয়েছেন, পাশেই সেভেন সিস্টার। বিএনপির এই নেতা বলেন, আমরা মাথা ঘামাতে চাই না, আমার দেশ একটি স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে বসবাস করতে চাই, আমি স্বাধীনভাবে নির্বাচন করতে চাই, কারো হস্তক্ষেপ কামনা করি না। জয়নুল আবেদিন ফারুক বলেন, ভারত কি চায়? এখন তো শেখ হাসিনা নেই, শেখ হাসিনার কিছু প্রেতাত্মা থাকলেও তার দল তো এখন শাসন করছে না, তাহলে ভয় কিসের? গতকালকে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল ঢাকা থেকে আগরতলা অভিমুখে লং মার্চ করেছে। যেই আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা করেছে, জাতীয় পতাকাকে ছিঁড়ে ফেলেছে।
ভারতকে উদ্দেশ্য করে তিনি আরো বলেন, শেখ হাসিনার উপর ভর করে এদেশে রাজত্ব কায়েম করেছেন, বাংলাদেশে একদলীয় শাসন কায়েম করেছেন, সংবিধানকে তছনছ করে দিয়েছেন, বিচারপতির এজলাস লাথি মেরেছেন, আয়নাঘর তৈরি করেছেন। সেই দিন এখন আর আপনাদের নেই। ষড়যন্ত্র আপনারা যতই করেন, এই ষড়যন্ত্রে কোনো লাভ হবে না। তারেক রহমান বাংলাদেশে আসবেন, এক মাথা এক ভোটে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। সাত খুন সহ নানা ঘটনায় ক্ষমা চাইল র্যাব, স্বীকার করল আয়নাঘরের কথা। আওয়ামিলিগ সরকারের আমলে গোপন বন্দিশালা বা আয়নাঘর থাকার কথা স্বীকার করেছে র্যাব। ভবিষ্যতে এ ধরনের অপরাধে জড়াবে না বলেও প্রতিশ্রুতি দিয়েছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এক প্রশ্নের উত্তরে একথা বলেন র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট তিনি বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব নেন। সভায় র্যাব মহাপরিচালক বলেন, র্যাব সৃষ্টির পর থেকে যেসব জনসাধারণ র্যাব সদস্যদের দ্বারা নির্যাতিত, অত্যাচারিত ও ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছে এবং নারায়ণগঞ্জের সাত খুন সহ যারা র্যাবের দ্বারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। এর আগে গত পাঁচই ডিসেম্বর ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলি ও হত্যার ঘটনায় শহীদ পরিবারগুলোর কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক বাহারুল আলম। নয় ডিসেম্বর জুলাই আন্দোলনে অপেশাদার আচরণের জন্য ক্ষমা চান ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আজ র্যাবও অতীত অপরাধের জন্য ক্ষমা চাইল। ধর্ষণের সহযোগিতার মামলায় সাবেক ভূমিমন্ত্রী রিমান্ডে। অপহরণ ও ধর্ষণের সহযোগিতার মামলায় সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দকে একদিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন আদালত। আজ বৃহস্পতিবার দুপুরে খুলনা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একের বিচারক রাকিবুল ইসলাম এর রিমান্ড মঞ্জুর করেন। এর আগে নগরীর সোনাডাঙ্গা থানার নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের দুই নম্বর আসামি সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় খুলনা জেলা কারাগার থেকে আদালতে হাজির করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা সাব ইন্সপেক্টর রিবন খান পাঁচ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে বিচারক একদিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে আদালত থেকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় তাকে খুলনা জেলা কারাগারে পাঠানো হয়। টঙ্গীতে মহাসড়ক অবরোধ, সাদপন্থীদের উপর হামলায় আহত পাঁচ। দুই হাজার আঠারো সালের বিশ্ব ইজতেমায় দুই পক্ষের সংঘর্ষে দুই মুসল্লি নিহত হওয়ার ঘটনায় সাদপন্থীদের বিচারের দাবিতে টঙ্গীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছে তাবলিগের শুরায়ে নেজামের মুসল্লিরা। এ সময় সাদপন্থীদের উপর হামলায় পাঁচজন আহত হয়েছেন বলে জানা গেছে। আজ বৃহস্পতিবার বেলা সোয়া একটায় টঙ্গী স্টেশন রোডে মহাসড়ক অবরোধ করা হয়। প্রায় এক ঘণ্টা পর প্রশাসনের অনুরোধে সড়ক থেকে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। সাদপন্থীদের মিডিয়া সমন্বয়ক মোহাম্মদ সায়েম কালের কণ্ঠকে বলেন, ইজতেমা ময়দান বুঝিয়ে নেওয়ার বিষয়ে গাজীপুর জেলা প্রশাসকের সঙ্গে মতবিনিময় শেষে আমরা টঙ্গীতে ফিরছিলাম। এ সময় টঙ্গীর স্টেশন রোডে জুবায়েরপন্থীরা আমাদের গাড়ির উপর হামলা করে গাড়ি ভাঙচুর করে এবং আমাদের পাঁচজনকে আহত করেছেন।
তাদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। এ বিষয়ে আজ বিকেলে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হবে বলে তিনি জানান। ইন্টারনেট বিচ্ছিন্ন করার বিষয়ে পলককে জিজ্ঞাসাবাদ করবে তদন্ত সংস্থা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে দেশ জুড়ে ইন্টারনেট বিচ্ছিন্ন করার ঘটনায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে জিজ্ঞাসাবাদ করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বৃহস্পতিবার এ বিষয়ে শুনানি শেষে সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা আবেদন করেছিলাম, আদালত সেটা মঞ্জুর করেছেন। আগামী আঠারো ডিসেম্বর তাকে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ করা হবে। কেশবপুরে আওয়ামিলিগ সমর্থিত চেয়ারম্যান ও বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত বিশ। যশোরের কেশবপুরের সুফলাকাঠি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সমর্থক ও বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। বুধবার বিকেলে এ ঘটনা ঘটে। এ সময় কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে কমপক্ষে বিশ জন আহত হয়েছেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, সুফলাকাঠি ইউনিয়ন পরিষদের আওয়ামিলিগ সমর্থিত chairman S M Manjur Rahman গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে ইউনিয়ন পরিষদের কার্যালয়ে ঢুকতে পারছিলেন না। বিএনপির কর্মী সমর্থকেরা ইউপি কার্যালয়ে তালা দিয়ে রাখেন। তারা চেয়ারম্যান মঞ্জুরকে ইউনিয়ন পরিষদের ঢুকতে বাধা দিচ্ছিলেন, কিন্তু ইউপি চেয়ারম্যান আজ বিকেল পাঁচটার দিকে তার লোকজন নিয়ে কলাগাছি বাজারে অবস্থিত ইউপি কার্যালয়ে ঢোকার চেষ্টা করেন। এ সময় বিএনপির সমর্থকেরা তাকে ইউপি কার্যালয়ে ঢুকতে বাধা দেন। এক পর্যায়ে ইটপাটকেল, লাঠি সোটা নিয়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে কমপক্ষে বিশ জন আহত হন। এ সময় উভয় পক্ষের কর্মী সমর্থকেরা চার পাঁচটি ককটেল বিস্ফোরণ ঘটান। সংঘর্ষ চলাকালে কলাগাছি বাজার ও বেতিখোলা বাজারের কয়েকটি দোকান ভাঙচুর করা হয়।